Welcome back to my YouTube channel The Open Study. আজকের এই ভিডিওতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর তেরো দাগের সমস্ত অঙ্কগুলো একদম সহজ করে সমাধান করব। দেখো তেরো দাগের এর প্রশ্ন x plus one by x সমান চার হলে দেখাই যে x square plus one by x square সমান চোদ্দো ও x to the power four plus one by x to the power four সমান একশো চুরানব্বই। অর্থাৎ এইটার সাহায্যে পরের দুটো সমীকরণকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখো এই সমীকরণটার সাহায্যে এখন আমি পরের পরের যে সমীকরণটা আছে সেটাকে আমি প্রমাণ করে দেখাচ্ছি। তাহলে দেখো এইদিকে একটা বাম পক্ষ, এইটাকে ডান পক্ষ। তাহলে আমি কি করব, প্রথম দেখো বা দিয়ে প্রথম x plus one by x এইটাকে আমরা হোল স্কোয়ার করব। বাঁ দিকেরটাকে যখন আমি হোল স্কোয়ার করেছি তখন ডান দিকে ডান দিকের ফোরটাকেও আমাকে হোল স্কোয়ার করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে দেখো সমান ফোর এর হোল স্কোয়ার। এরপর আমি এইখানটায় লিখে দেব দুটোটাকে আমি বর্গ করেছি তাই উভয় পক্ষ উভয় পক্ষ বর্গ করে পাই, আমাকে এটা লিখে দিতে হবে। এরপর দেখো বা যদি আমি এইটাকে এ ধরি, এক্সটাকে এ ধরি আর ওয়ান বাই এক্সটাতে বি ধরি, তাহলে a plus b whole square. আর আমরা সবাই জানি যে a plus b whole square সূত্রটা a square plus two a b plus b square. তাহলে আমরা এই সূত্রে এখন এখানে খাওয়াবো। দেখো এ বলতে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস সূত্রের দুই, এরপর কি হয় এ বি হয়, কিন্তু এখানে এ বলতে এক্স আর বি বলতে one by x plus b square, b বলতে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার সমান চারের বর্গ কত হয়, চারের বর্গ ষোলো। এরপর দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস এই এক্স এই এক্স কেটে গেল, শুধুমাত্র টু, এরপর প্লাস একের বর্গ হয় এক বাই এক্স স্কোয়ার সমান ষোলো। এরপর দেখো এখানটায় এই যে এখানটায় টু আছে, এই টুটাকে আমরা সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানটায় পড়ে থাকে x square plus one by x square সমান ষোলো। দেখো এখানটায় প্লাস টু আছে, এই প্লাস টুটাকে আমি সমান চিহ্নের এই পাশে যখন নিয়ে আসব তখন কিন্তু মাইনাস টু হবে, অর্থাৎ মাইনাস টু। তাহলে এক সমান দেখো x square plus one by x square সমান চোদ্দো। দেখো প্রশ্নে কিন্তু এইটা দেওয়া আছে x square plus one by x x square সমান চোদ্দো, এইটা আমাকে প্রমাণ করতে বলেছে, তাই আমি লিখে দেবো, আমি করে দেখালাম তাই প্রমাণিত। তাহলে আমি একটা করলাম। এরপর দেখো প্রশ্নে কিন্তু আর একটা দেওয়া আছে যে x to the power four plus one by x to the power four সমান একশো চুরানব্বই। তাহলে আমি কি করব, যে আমরা যে সমীকরণটা আমরা পেলাম এইটাকে আমি এখন এইটাকে আমি আবার বর্গ করব। তাহলে আমি লিখব x square plus one by x square সমান কত পেয়েছি দেখো চোদ্দো।
চোদ্দো। তাহলে আমাদের প্রথম কাজ, আমি এই পাশে করছি এটা, তাহলে আমাদের প্রথম কাজ কি করব, দুটোকেই আমরা বর্গ করব। তাহলে আমি X square plus one by X square এইটাকে আমি বর্গ করে দিচ্ছি। তাহলে এই পাশটা বর্গ করলে পরের যে পাশে সংখ্যা আছে সেটাকেও বর্গ করতে হবে, অর্থাৎ চোদ্দোটাকে বর্গ করব। আমি পাশে লিখে দেব যে উভয় পক্ষ বর্গ করে পাই, উভয় পক্ষ বর্গ করে পাই। ওকে, এরপর আমি এটাকে সমাধান করব। দেখো এইখানটায় যদি এক্স স্কোয়ারটাকে এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে বি ধরি, তাহলে A plus B whole square. আর আমরা সবাই জানি যে A plus B whole square সূত্রটা কি, A square plus two A B plus B square. তাহলে ওই সূত্রে আমরা এখানে এটাকে খাওয়াবো। তাহলে এ বলতে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার, এটা লিখলাম এর হোল স্কোয়ার প্লাস সূত্রের দুই, সূত্রের দুই, দুইয়ের পর কি থাকে, এ বি থাকে, কিন্তু এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে one by X square plus B square হয়, কিন্তু বি বলতে এখানটায় কি ওয়ান বাই এক্স স্কোয়ার, এইটাকে আমরা হোল স্কোয়ার করব, সমান চোদ্দোর বর্গ কত হয়, চোদ্দোর বর্গ মানে চোদ্দো ইন্টু চোদ্দো গুণ করলে কত হয়, তোমরা গুণ করবে দেখবে একশো ছিয়ানব্বই হবে। এরপর দেখো এখানটায় এক্স দুই দুয়ে গুণ করলে চার, মানে X to the power four plus এই দেখো এক্স টু এক্স টু কেটে গেল, তাহলে তাহলে এখানটায় পড়ে থাকলে কত দুই, এরপর প্লাস একের বর্গ হয় এক বাই এক্স স্কোয়ারের বর্গ মানে এক্স দুই দুয়ে চার মানে X to the power four সমান একশো ছিয়ানব্বই। এরপর আমরা এইখানটা দুইটাকে সমান চিহ্নর এই পাশে নিয়ে আসবো, তাহলে দুইটা বাদ গেলে পড়ে থাকে X to the power four plus one by X to the power four সমান একশো ছিয়ানব্বই। দেখো এই দুইটাকে আমি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসছি, তাহলে এখানটায় প্লাস টু আছে, তাহলে এখানটায় কী হবে মাইনাস টু হয়ে যাবে। তাহলে দেখো X to the power four plus one by X to the power four সমান একশো ছিয়ানব্বই থেকে দুই বিয়োগ করলে কত হয় একশো চুরানব্বই। তাহলে দেখো প্রশ্নে কিন্তু এইটা দেওয়া আছে, এটা আমাকে প্রমাণ করতে প্রমাণ করে বের করতে বলা হয়েছিল, তাই আমি বের করলাম একশো চুরানব্বই। দেখো এটাই হলো সঠিক উত্তর, আমি লিখে দেব প্রমাণিত। তাহলে হয়ে গেল। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তেরো দাগের বিয়ের প্রশ্ন, M plus one by M সমান মাইনাস ফাইভ হলে দেখায় যে M square plus one by M square সমান তেইশ। তাহলে M square plus one by M square এইটাকে প্রমাণ করে তেইশ আমাকে দেখাতে হবে। তাহলে প্রথম দেওয়া আছে এই সমীকরণটা, তাহলে এটাকে আমি প্রথম কি করব, দেখো বাঁ পাশেরটাকে আমি বর্গ করব এবং ডান পাশেরটাকেও আমি বর্গ করব। তাহলে আমি লিখব বা M plus one by M এইটাকে আমি বর্গ করে দিব সমান একটাকে বর্গ করলে পাশের সংখ্যাটাকেও আমাকে বর্গ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি দুটোকেই বর্গ করলাম, তাই আমি লিখে দেব উভয় পক্ষ বর্গ করে পাই। ওকে, এরপর দেখো তাহলে আমি কি করব, দেখো এটা যদি এ ধরি আর এটাকে বি ধরি তাহলে A plus B whole square, অর্থাৎ এ প্লাস বি এর সূত্র খাওয়াবো। সূত্রটা কি? A square plus two A B plus B square. তাহলে এ বলতে এখানটায় এম স্কোয়ার প্লাস সূত্রের দুই এ বি থাকে, কিন্তু এখানে এ বলতে এম আর বি বলতে ওয়ান বাই এম প্লাস এইটা আমাদের বি, তাহলে বিটা কি থাকে? স্কোয়ার থাকে, তাহলে one by B whole square সমান, দেখো মাইনাস ফাইভের বর্গ আছে, একটু ভালো করে বুঝো, মাইনাস ফাইভ বর্গ তার মানে কি minus five into minus five, কারণ মাইনাস ফাইভের উপর বর্গ মানে মাইনাস ফাইভটা দুবার রয়েছে, তাহলে দুবার আমাকে গুণ করতে হবে, মাইনাস মাইনাস কি হয় প্লাস, পাঁচ পাঁচে পঁচিশ, প্লাস পঁচিশ বা শুধু পঁচিশ, শুধু পঁচিশ মানে এখানটায় কি থাকে প্লাস চিহ্ন থাকেই, কোনো চিহ্ন না থাকলে। তাহলে এরপর দেখো M square plus M A M A কেটে গেল, পরে থাকে দুই, দুই প্লাস একের বর্গ এক বাই এম স্কোয়ার সমান পঁচিশ হয়ে গেল। এরপর দেখো এই দুইটাকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসব, তাহলে আমি কি করব M square plus one by M square সমান পঁচিশ। দেখো এখানে প্লাস টু আছে, সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে মাইনাস টু হবে, তাহলে বা M square plus one by M square সমান পঁচিশ থেকে দুই বিয়োগ করলে কত হয় তেইশ। প্রশ্নে আমাদের এইটা বের করতে বলেছিল, দেখো এটা কিন্তু M square plus one by M square সমান তেইশ প্রমাণিত হয়ে গেল, তাহলে আমি লিখব প্রমাণিত, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তেরোর দাগে সি এর প্রশ্ন, P minus one by P সমান এম হলে দেখায় যে এক নম্বরে P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস টু এবং দুই নম্বরে আছে P my P plus one by P whole square সমান এম স্কোয়ার প্লাস ফোর। তাহলে একের দাগেরটা আমি প্রথম করছি, দেখো এইটার সাহায্যে আমাকে প্রমাণ করে দেখাতে হবে, তাহলে আমি প্রথম দুটাকেই আমি বর্গ করে নেব। তাহলে আমি লিখব বা দেখো P minus one by P, আমি এটাকে বর্গ করে নিচ্ছি, তাহলে একটাকে বর্গ করলে পাশেরটাকেও আমাকে বর্গ করতে হয়। ওকে, তাহলে আমি লিখে দেবো উভয় পক্ষ বর্গ করে পাই, উভয় পক্ষ বর্গ করে পাই। ওকে, এরপর দেখো যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে A minus B whole square, তাহলে সূত্রটা কি A square minus two A B plus B square, তাহলে সেই সূত্রে আমরা এখন এটাকে খাওয়াবো। তাহলে এ বলতে পিটা, তাহলে পিটাকে স্কোয়ার করে দেবো, মাইনাস সূত্রের দুই এ বি, এ বলতে এখানটায় পি আর বি বলতে one by P plus B square হয় বি বলতে ওয়ান বাই পি এর হোল স্কোয়ার সমান এদিকে এম হোল স্কোয়ার মানে কি এম স্কোয়ার।
বা দেখো পি স্কোয়ার মাইনাস, দেখো এই পি এই পি কেটে গেল, শুধুমাত্র দুই পেলাম, প্লাস ওয়ান বাই একের বর্গ এক আর পি এর স্কোয়ার পি স্কোয়ার সমান এদিকে এম স্কোয়ার। এরপর দেখো এখানটায় এই দুইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো সমান চিহ্নর এই পাশে, তাহলে পড়ে থাকে P square plus one by P square সমান এম স্কোয়ার। দেখো এখানটায় প্লাস টু আছে, সমান চিহ্নের এই পাশে নিয়ে আলে মাইনাস টু আছে, কী হবে এখানটায় প্লাস টু হয়ে যাবে। তাহলে দেখো এক নম্বরে আমাদের এইটা দেওয়া আছে, তাহলে এইটা আমি এক নম্বরটা আমি কি করলাম, প্রমাণিত করে দেখালাম বা আমি করে দেখালাম, তাই আমি লিখে দিচ্ছি প্রমাণিত। এরপর দেখো একটা দু নম্বর প্রশ্ন দেওয়া আছে, দু নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, P plus one by P whole square সমান এম স্কোয়ার প্লাস ফোর। এইটা এখন আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এক নম্বরটা আমি প্রমাণিত করলাম, এখন দু নম্বরটা করছি। দেখো এটা সাহায্যেই আমাকে করতে হবে, P minus one by P সমান এম, এটা সাহায্যেই। তাহলে আমি এখন এখানটায় লিখব, দেখো দুটোকে আমি কি করব, প্রথম বর্গ করব, তাহলে বা লিখে আমি লিখব P minus one by P, এটাকে বর্গ করব, পাশাপাশি এমটাকেও বর্গ করব। দুটোকেই বর্গ করেছি, তাই আমি লিখব উভয় পক্ষ বর্গ করে পাই। ওকে, এরপর দেখো এইটারই কিন্তু যদি আমি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার মানে এটার মতন, কিন্তু এখানে আমরা এই সূত্রটা ইউজ করেছি, এটারই কিন্তু আর একটা সূত্র আছে। দেখো আমি এখানটা লিখে দিচ্ছি, দেখো এ মাইনাস বি এটার সূত্র A square minus two A B plus B square, যেটা আমি এই সূত্রটা এখানে ব্যবহার করেছি। কিন্তু এইখানটাই আমি যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে দেখো এ মাইনাস বি সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে দেখো এই প্রশ্নেরই কিন্তু দুটো সূত্র আছে, এই সূত্রটা এখানে ব্যবহার করলাম, এখন আমি এই সূত্রটা এখানে ব্যবহার করব। তাহলে আমাকে লিখতে হবে দেখো এই যদি এটা এ ধরি, এটা বি ধরি, A minus B whole square, তাহলে দেখো A minus B whole square A plus B whole square, তাহলে এ বলতে পি সূত্রের প্লাস আর বি বলতে ওয়ান বাই পি, এটাকে আমি কি করব বর্গ করব। এরপর দেখো মাইনাস ফোর এ বি সমান এদিকে এম স্কোয়ার, রাইট। এরপর দেখো আমি কি করবো এখানটায়, ও সরি এখানটায় এ বি হবে না, এ বলতে এখানটায় কি হবে, এ বলতে এখানটায় পি আর বি বলতে ওয়ান বাই পি সমান এম স্কোয়ার। এখানটায় পি আর পি কেটে গেল, তাহলে এখানটায় আমি পেলাম P plus one by P whole square, এটা আমি মুছে দিচ্ছি, মাইনাস ফোর সমান এম স্কোয়ার, রাইট। এরপর দেখো এই ফোরটা যে আমরা এই পাশে আছে এইটাকে আমি এই পাশে নিয়ে যাব, তাহলে আমাকে লিখতে হবে P plus one by P whole square সমান এম স্কোয়ার। দেখো এখানে প্লাস ফোর আছে, এই পাশে লিখলে মাইনাস ফোর আছে, এই পাশে লিখলে প্লাস ফোর। দেখো প্রশ্নে দু নম্বর প্রশ্ন এটাই দেওয়া আছে, এটা আমি দু নম্বর প্রশ্ন এটাকে আমি প্রমাণ করে দেখালাম, তাই আমি লিখে দেব প্রমাণিত। তাহলে আমি দুটোই করে দেখালাম। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তেরোর দাগে ডি এর প্রশ্ন, এ প্লাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান ওয়ান হলে সূত্রের সাহায্যে দেখায় যে, তোমাকে সূত্রের সাহায্যে করতে হবে। এই অঙ্কটা বিভিন্ন রকমভাবে করা যায়, কিন্তু সূত্রের সাহায্যে তোমাকে দেখাতে হবে eight A B A square plus B square সমান ছশো চৌষট্টি, মানে তোমাকে এই সমীকরণটা সমাধান করে তোমাকে ছশো চৌষট্টি বের করে দেখাতে হবে। তাহলে আমি এখন এই অঙ্কটা করছি, তোমরা দেখো তোমাকে এটা বের করতে বলেছি, সুতরাং আমি এটা মুছে দিচ্ছি। তাহলে দেখো এই যে এখানটায় এইট এ বি আছে, এই এইট এ বিটাকে আমি লিখতে পারি ফোর এ বি ইন্টু দুই, তার মানে এই দুটো গুণ করলেই এইট এ বি হবে। এরপর আছে A square plus B square. যেহেতু আমাকে অঙ্কটা সূত্রের সাহায্য করেছে তাই এখানে আমি এইটার সূত্র ব্যবহার করব, ফোর এ বি এর সূত্রটা ব্যবহার করব এবং two A square plus B square এর সূত্রটা ব্যবহার করব, অর্থাৎ two A square plus B square. এই দুটো সূত্র তোমাকে এখন জানতে হবে। তাহলে এই দুটো সূত্র কি, দেখো আমি লিখে দিচ্ছি। এই দুটো সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এরপর two A square plus B square এর সূত্রটা কি, এর সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে এখন আমি এই দুটো সূত্র এখানে আমি বসাবো। দেখো ফোর এ বি এর সূত্রটা আমি বসাবো এখন, তাহলে বা কি আছে A plus B whole square minus A minus B whole square, এটাকে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। এরপর আমরা এটার সূত্র ব্যবহার করব। এটার সূত্র কি, এই যে এইটা, তাহলে আমাকে সেটা লিখতে হবে A plus B whole square plus A minus B whole square, এটাকে দ্বিতীয় বন্ধনী। এরপর দেখো, এরপর আমরা জানি যে এ প্লাস বি এর মান কত পাঁচ এবং এ মাইনাস বি এর মান এক, তাহলে সেই মানটা এখন আমি এখানটায় বসাবো। দেখো A minus A plus B এর মান পাঁচ, তাহলে পাঁচের বর্গ মাইনাস এ মাইনাস বি এর মান এক, তাহলে একের বর্গ, দ্বিতীয় বন্ধনী। পাশাপাশি এখানটায় দেখো এ প্লাস বি এর মান পাঁচ, তাহলে পাঁচের বর্গ প্লাস এ মাইনাস বি এর মান কত এক, তাহলে একের বর্গ, দ্বিতীয় বন্ধনী। এরপর দেখো পাঁচের বর্গ কত হয়, পাঁচের বর্গ হয় পঁচিশ মাইনাস একের বর্গ এক, রাইট। এরপর দেখো পাঁচের বর্গ কত হয় পঁচিশ প্লাস একের বর্গ এক।
বা পঁচিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? পঁচিশ থেকে এক বিয়োগ করলে চব্বিশ, এখানটায় কোনো নাই মানে এখানটায় কি আছে? ইন্টু আছে। পঁচিশ থেকে এক যোগ করলে কত হয়? ছাব্বিশ, বা পঁচিশ আর ছাব্বিশ এখন গুণ করব, সরি চব্বিশ আর ছাব্বিশ গুণ করব। আমি রাফ করছি, ছয় চার চব্বিশে চার, হাতে দুই, ছ দুগুণা বারো, তেরো, চোদ্দো, চার দুই আট, দুই দুই চার, চার ছয় আট আট ছয়, আট আট চারে বারো দুই, হাতে থাকলো এক, চার পাঁচ আর একে ছ, দেখো ছশো চব্বিশ। তাহলে প্রশ্নে বলেই দিয়েছিল যে eight A B A square plus B square সমান ছশো চব্বিশ তোমাকে বের করতে বলেছিল, তাই আমি এটা বের করলাম আর এটাই হচ্ছে সঠিক উত্তর। আমি লিখে দেবো প্রমাণিত, প্রমাণ করে আমি দেখালাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তেরো দাগের এর প্রশ্ন, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এক্স ওয়াই সমান আঠাশ হলে X square plus Y Y square এর মান মান এর মান হিসেব করে লিখি। তাহলে আমাকে এই দুটো কি মান দেওয়া আছে এইটা আমাকে সমাধান করে এর যে মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমি এটা এখন সমাধান করছি। যদি বা লিখলাম, যদি এটাকে এ ধরি, এক্সটাকে এ ধরি, ওয়াইটাকে বি ধরি, তাহলে A square plus B square, তাহলে আমরা কি পেলাম? A square plus B square. A square plus B square সূত্র কি? A minus B whole square, ঠিক আছে, প্লাস টু এ বি। তাহলে এখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো এখানে এ বি ছিল তাই এখানে এ বি হয়েছে, এখানটায় এ বলতে এক্স আর বি বলতে ওয়াই, তাহলে এ মাইনাস বি, এ বলতে কি এক্স মাইনাস বি বলতে ওয়াই এর হোল স্কোয়ার, রাইট। এরপর আছে প্লাস সূত্রের দুই, এখানটায় এ বি ছিল তাই এ বি, এখানটায় কি আছে এক্স ওয়াই, তাই এখানটায় হবে এক্স ওয়াই। এরপর দেখো এক্স মাইনাস ওয়াই এর মানটা আমরা জানি কত, তিন, তাহলে আমাকে তিন বসাতে হবে, এর উপর হোল স্কোয়ার আছে প্লাস দুই, এক্স ওয়াই এর মান কত হয় আঠাশ, বা তিনের বর্গ তিন, তিন তিরিকায় কত হয় ন, প্লাস দুই আঠাশে গুণ করব, তাহলে দুই আঠাশে গুণ করলে আঠাশ দুয়ে ছাপ্পান্ন, এরপর ছাপান্নর সঙ্গে আমাকে নয় যোগ করতে হবে, তাহলে ন আর ছয় যোগ করলে পনেরো পাঁচ হাতে এক, পাঁচ রেখে ছ পঁয়ষট্টি পেলাম। তাহলে প্রশ্নে বলেছিল X square plus Y square এর মান কত, এর মানটা কত পেলাম পঁয়ষট্টি, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর চোদ্দোর দাগের পনেরো দাগের সমস্ত প্রশ্নগুলো পরের ভিডিওতে করব, তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।